Good morning friends. 1600 metre 5.5 মিনিটে 45 দিন চ্যালেঞ্জের আজকে চতুর্থ দিন। আমি তোমাদের মিহিরদা। সকালবেলায় অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো আমি মাঠে গিয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছি। ঠিক আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি, মাঠে প্রচুর জল, তাই ভাবলাম যে আজকে প্র্যাকটিসটা রোডে করি। এবং রোডে করার জন্য তোমরা জানো রোডে রান পায়ের জন্য ক্ষতিকারক। রেগুলার যারা রোডে দৌড়াও তাদের কিন্তু প্রায় পায়ে কিন্তু প্রবলেম চলে আসতে পারে, হাঁটুতে প্রবলেম হতে পারে, ঠিক আছে, অ্যাঙ্কেলে কিন্তু প্রবলেম হতে পারে। তাই দৌড়ানোর আগে অতি অবশ্যই ভালোভাবে কিন্তু নিজের ফ্লেক্সিবিলিটি ট্রেনিংটা কিন্তু করে নেবে। আচ্ছা, এই ট্রেনিংগুলো ফলো করলে শুধুমাত্র যে 45 দিনে তুমি 1600 মিটার Running 5.5 মিনিটে কমপ্লিট করতে ক্যাপাবেল হবে তাই নয়, মেয়েরাও যদি এই ট্রেনিংটা যদি ফলো রাখো বা ফলো করো, রেগুলার বেসিসে যদি ফলো করো, তাহলে কিন্তু তোমাদের এক্সামে যে 800 মিটার Running রয়েছে 4 মিনিটে, তোমরা কিন্তু ইজিলি 3.5 মিনিটে সেই ট্রেনিং, সেই ফাইনাল দৌড়ানো দৌড় কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। ট্রেনিংয়ের কিন্তু কোনো আলাদা কিছু নেই, ছেলেদের জন্য একরকম ট্রেনিং, মেয়েদের জন্য আর এক রকম ট্রেনিং তা নয়, ট্রেনিং একই, তবে শারীরিক সক্ষমতা অনুযায়ী ট্রেনিংটা কে কতটা করতে পারবে, কে কতটা ফ্লেক্সিবলভাবে করতে পারবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। দেখো, একটা কথা আমি বলছি, এই 45 দিনের যে 1600 মিটার 5.5 মিনিটে বা 800 মিটার 3.5 মিনিটে এই যে চ্যালেঞ্জ, যে ট্রেনিংটা, এটা কিন্তু শুধুমাত্র নিজের ক্যাপাবিলিটি বাড়ানো নয়, এটা কিন্তু নিজের মানসিক সক্ষমতাও বাড়ানো। 45 দিন রেগুলার মাঠে গিয়ে, রেগুলার মাঠে যাওয়াটা, এটা কিন্তু একটা বিশাল অভ্যাস, এটা তোমার নিজের একটা অভ্যাস বিল্ড আপ করবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কি, ভালো অভ্যেস ছাড়া, গুড হ্যাবিটস ছাড়া কোনো ভালো কিছু করা কিন্তু সম্ভব না। মাঠে গেলাম, মাঠে গিয়ে স্ট্রেচিং করলাম, দৌড়ালাম, যতটা পারলাম দৌড়ালাম, দৌড়ানোর পরে কিছু এক্সারসাইজ করলাম। এই যে নিয়মানুবর্তিতা, এই যে রোজ সকালে ঘুম থেকে উঠে মাঠে যাওয়া, এই যে নিয়মটাকে ফলো করা, প্রিন্সিপালটাকে ফলো করা, এটাই কিন্তু একটা বিশাল বড় জিনিস এবং এইটা কিন্তু তোমাকে সাফল্য এনে দেবেই। তোমরা প্রত্যেকেই জানো যে এবারে ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, মাঠ চারিদিকে জল, জলে পুরো ডুবে রয়েছে। তো ট্রেনিং কি বন্ধ করলে হবে? ট্রেনিং কিন্তু বন্ধ করলে হবে না। 30শে নভেম্বর তো পরীক্ষা, রিটেন পরীক্ষা কলকাতা বেঙ্গল পুলিশের, তোমরা সবাই জানো। 30শে নভেম্বর রিটেন পরীক্ষা হওয়ার পরে এক মাসের মধ্যে কিন্তু তোমাদের পিইটি এবং পিএমটি টেস্টের ডেট তোমরা পেয়ে যাবে। এবার তোমরা যদি মনে করো যে না, এখন পড়াশোনা করি, রিটেন পরীক্ষায় পাশ করলে তারপর মাঠে যাব, মাঠ প্র্যাকটিস করে ফাইনাল পরীক্ষার দিন মাঠ ঠিক কমপ্লিট করে দেব, আমি ডেফিনেটলি শিওর 100% তোমরা কিন্তু এই যে সুযোগটা, এই যে চান্সটা, এতদিন অপেক্ষা করার পরে এই যে সুযোগটা পেয়েছো, পরীক্ষার ডেট পেয়েছো, তোমরা কিন্তু এই অপরচুনিটি হাতছাড়া করে ফেলবে। তোমরা যারা মনে করছো এটা, তারা কিন্তু এই অপরচুনিটি হাতছাড়া করে ফেলবে। আর যারা রেগুলার প্র্যাকটিস করছো তারা কিন্তু সুন্দর পাশ করে যাবে। দেখো, আজকে আমি স্প্রিন্ট ট্রেনিং করলাম 100 মিটার করে 10টা, এবং স্লো ফাস্টও করেছি কিছুক্ষণ। এবার সমস্ত কিছু করার পরে, এই ট্রেনিংটা করার পরে আমি একটু লেগ এক্সারসাইজ করছি এবং অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো বাড়িতে এসে আমি ফুল ডাউন করছি চেস্টের ইমপ্রুভমেন্টের জন্য। রেগুলারিটি খুব ইম্পর্টেন্ট। রোজ আমাকে যেটা আমি করব আমাকে রোজ করতে হবে, এটা একটা অভ্যাসে পরিণত করতে হবে। তাহলে কিন্তু এই 1600 মিটার 5.5 মিনিটে বা 800 মিটার 3.5 মিনিটে এটা কিন্তু কোনো ব্যাপারই না। প্র্যাকটিসে যদি তোমরা এই টাইমটা মেনটেন করতে পারো, তাহলে ফাইনাল এক্সামের দিন তোমাদের কাছে পাস আউট করাটা, পাস করাটা, এই 5.5 মিনিটে 1600 মিটার আর 3.5 মিনিটে 800 মিটার, এটা তোমাদের কাছে কোনো ব্যাপারই নয়। তো রেগুলার মেনটেন করো, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে কোর ট্রেনিং করো, খাওয়া দাওয়া করো, হেলদি খাওয়া দাওয়া করো, রাতে ঘুমাও ঠিকঠাক মতো, রাতে 10টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করো, ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। ভোরবেলা রেগুলার আমি 4:30-এর সময় ঘুম থেকে উঠি, তোমরাও ওঠার চেষ্টা করো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে অনুলোম বিলোম করো, কপালভাতি করো এবং মাঠে গিয়ে এই প্র্যাকটিসগুলো সুন্দর করে করো। ভালো থাকো, সুস্থ থাকো, রেগুলার প্র্যাকটিস করো এবং নিজের মেন্টাল স্টেবিলিটিকে স্ট্রং করো, যাতে পুলিশ হবার জন্য যে মানসিক সক্ষমতা দরকার, আগে সেই মানসিক সক্ষমতা তৈরি করো। জয় হিন্দ, বন্দে মাতরম।